শাস্ত্রে কলম দিলেন হরের নামই বকে বল, হরের নাম হরের নাম হরের নামই বকে বল। কলৌ নাস্তে বনাস্তে বনাস্তে গতির অন্যথা। এই কলিযুগে তোমাদের মধুমাখার নাম বিনে আর কোনো গতি নেই। সবাই জানি করি কত জন, কেন করতে পারছি না? আমাদের তো অভাব নেই, কেন করবো? আর যদিও বা করছি, নাম করেও তার কৃপা হচ্ছে না। কিন্তু একটু আগে বললাম, আপনারা তো ধরে ফেলবেন, মানে তুমি যে এখনই বললে একবার কৃষ্ণ নাম করলে জীবের সমস্ত পাপ তার দূরীভূত হয়ে যায়, তাহলে একবার কেন? এই যে দেখো আমরা কতবার নাম করছি, এত এতবার করছি, সারাদিন করছি, নামের তো কৃপা হচ্ছে না, নামের তো করুণা হচ্ছে না। কি করে হবে বাবা? মায়েদের শ্রেষ্ঠ কাজ কি মা? রান্না বান্না করা। অন্য কাজে পারদর্শী না হলে চলবে, কিন্তু রান্নাটা ঠিকঠাক করতে হবে, নইলে বাবাদের বকা খেতে হবে, তাই না? তো মায়েদের শ্রেষ্ঠ কাজ রান্না বান্না করা। মনে করেন আজকে আপনারা খুব সুন্দর একটা তরকারি রান্না করেছেন, ওই তরকারিতে যা যা লাগে প্রচুর পরিমাণে সব দেওয়া হয়েছে মা, কিন্তু ভুলবশত ওই তরকারিতে লবণ দেওয়া হয়নি। তরকারিটা খাওয়ার উপযুক্ত হবে বাবা? তরকারিতে লবণ না দিলে যেমন তরকারিটা খাওয়ার উপযুক্ত হয় না, তেমনি এখানে আমার মহাজন কলম দিলেন, তোমরা দিবানিশি যতই হরিনাম করো না কেন, সারা জীবন যতই তোমরা কৃষ্ণ নাম করো না কেন, একটা কথা মনে রাখবে, সারা জীবন ধরে হরিনাম করতে হবে না, সারাদিন তোদের হরি ভজন করতে হবে না, সারাদিন ধরে কষ্ট করে বসে কীর্তনও শুনতে হবে না। যতটুকু সময় শুনবে ততটুকু সময় শোনার মতো যদি তুমি শুনতে পারো, যতটুকু সময় তুমি আস্বাদন করবে সেটা যদি করার মতো করতে পারো, যতটুকু সময় তুমি নাম করবে ততটুকু সময়ের মধ্যে এই হৃদয়ে যেন তোমার অটুট প্রেমটুকু থাকে। তুমি যেটুকু সময় নাম করবে ওইটুকু নামের মধ্যে যেন তোমার হৃদয়ে অটুট ভক্তিটুকু থাকে। হৃদয়ে যদি অটুট প্রেম থাকে, ভক্তি থাকে, আর প্রেমের সহিত ভক্তির সহিত যদি তার নাম করা যায় বাবা, দেখবে সে যতই পাষাণ হোক না কেন, সে যতই শক্ত হোক না কেন, সে যতই কঠিন হোক না কেন, চিত্ত নিবেশ করে এক মনে এক চিত্তে প্রেমের দ্বারা ভক্তির সহিত যদি তুমি নাম করিতে পারো, তোমার অন্তর কাঁদবে, প্রাণ কাঁদবে।
হরি বল, হরি বল।
নামের গুণে যদি কোনো ভক্তের অন্তরে কাঁদে, প্রাণে কাঁদে, সেই ভক্তের দুনয়নে জল এসে যায়। প্রমাণ করেন বাতাসা অত্যন্ত শক্ত জিনিস। বাতাসা জলের মধ্যে ছেড়ে দিবে, কি হয়? ধীরে ধীরে জলের পরশে বাতাসা নরম হয়ে যায়, জলের পরশে ধীরে ধীরে বাতাসা গলে যায়। তাই যার মন যতই কঠিন হোক, যতই পাষাণ, যতই শক্ত হোক না কেন, রাত্রি 3টার পর সূর্যোদয়ের 1 ঘন্টা 36 মিনিট পূর্বে শুদ্ধ বসন পরে শুদ্ধ আসনে বসে যার যেমন শরীর 1 থেকে 1.5 ঘন্টা হরে কৃষ্ণ নাম গাইতে থাকবে। নামের গুণে তোমার অন্তরে কাঁদবে, প্রাণ কাঁদবে। নামের গুণে যদি কোনো ভক্তের অন্তরে কাঁদে, প্রাণ কাঁদে, সেই ভক্তের দুনয়নে জল এসে যায়। লাগে না কোনো ভক্ত, লাগে না কোনো যন্ত্র, লাগে না কোনো অস্ত্র, কোনো কিছু লাগে না বাবা। তাই আজকে এত সুন্দর মধুর বৃন্দাবন ধামে এসেছে, কষ্ট করে হাঁটু ব্যথা হয়ে গেল, সারাদিন বসে আছে, কৃপা হবে না। এত কষ্ট করলে হবে না। কষ্টের মধ্যে একটু সুখও থাকা যায়। শরীরে যদি সুখ না থাকে হবে? এত কষ্ট করে সারাদিন এখানে পায়ে ব্যথা করে বসে আছেন, তার কৃপা হলো না, কোনো লাভ নেই। যতটুকু সময় থাকবেন মা, ততটুকু সময় ভক্তি নিয়ে থাকুন, প্রেম ভালোবাসা নিয়ে থাকুন। ভগবান আমার সর্বৈশ্বর্যপূর্ণ ভগবান, তার কোনো কিছুর অভাব নেই। আমার ভগবান কাঙ্গালের মতো শুধু বসে আছে একটা জিনিসের অপেক্ষায়। কিসে? একটা জিনিসের কাঙ্গাল। কিসের কাঙ্গাল? আমার ভগবান যে বড় ভালোবাসার কাঙ্গাল। জগতে যে জন ভালোবাসা দিয়ে রাখতে পারে, ভগবান সেই ভক্তির ডাকে সাড়া না দিয়ে দূরে থাকতে পারে না।